বঙ্গবন্ধুর আরেক খুনি মেজর শরীফুল হক ডালিম। ধারণা করা হয় জিম্বাবুয়ে, কেনিয়া, স্পেন বা পাকিস্তানে কোথাও লুকিয়ে আছে এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। দু হাজার সতেরো সালে তাকে স্পেনে দেখা গেছে খবর পেয়ে দেশটির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে দু হাজার ষোলোতে পাকিস্তানের কাছে বাংলাদেশ জানতে চেয়েছিল এই খুনি পাকিস্তানের কোথায় আছে। তবে এখনও কেউ মেজর ডালিমের অবস্থান জানায়নি।
শেখ হাসিনা যাকে দিনরাত একাকার করে খুঁজে বেড়াতেন, সেই মেজর ডালিমকে খুঁজে বের করে জাতির সামনে হাজির করেছিলেন ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম কথা বলেছিলেন। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত। লাইভে পঞ্চাশ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। এই লাইভে মেজর ডালিমকে তার স্ত্রীর অপহরণের ঘটনা, যা এতদিন দেশবাসীর কাছে একটি রহস্যজনক ঘটনা বলেই বিবেচিত ছিল, তা জানতে চান সাংবাদিক ইলিয়াস। জবাবে মেজর ডালিম সেই ঘটনার বর্ণনা করেন এবং তৎকালীন আওয়ামী লীগ নেতা গাজী গোলাম মোস্তফাকে দায়ী করেন। জ্ঞানচর্চার আজকের ভিডিওতে আমরা জানব গাজী গোলাম মোস্তফা ও তার পরিণতি সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিবিদ গাজী গোলাম মোস্তফা পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন। মোস্তফা ঢাকা শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও ছিলেন। বার্ষিক অনুদানের মাধ্যমে তিনি জনকণ্ঠ পত্রিকাকে সমর্থন করতেন। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবের ঘনিষ্ঠ সহযোগী মোস্তফা রেড ক্রসের বাংলাদেশের প্রাক্তন চেয়ারম্যানও ছিলেন। মোস্তফা ঢাকা মহানগর আওয়ামী লীগের সিটি ইউনিটের সভাপতি ছিলেন। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের সময় রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান হিসেবে গোলাম মোস্তফার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তিনি বৈদেশিক সাহায্যের মাধ্যমে পাঠানো লাখ লাখ কম্বল ও শিশু খাদ্যের টিন আত্মসাৎ করেছিলেন। এই ত্রাণ সামগ্রী যা দেশের দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য পাঠানো হয়েছিল, সেগুলোর একটি বিরাট অংশ ভারতে পাচার করা হয় এবং স্থানীয় জনগণের কাছে বিক্রি করে দেন তিনি। অভিযোগ অনুযায়ী ষাটটি শিশু খাদ্যের টিনের মধ্যে মাত্র একটি এবং তেরোটি কম্বলের মধ্যে মাত্র একটি প্রকৃত ক্ষতিগ্রস্তদের হাতে পৌঁছেছিল। এমনকি দুর্ভিক্ষের সময় শেখ মুজিবের জন্য পাঠানো কম্বলও আত্মসাৎ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই লুটপাটের স্বর্গরাজ্যে থাকা অবস্থায় শেখ মুজিব বলেছিলেন যে সাত কোটি লোকের সাত কোটি কম্বল, তাহলে আমার কম্বলটি কোথায়?
পঁচাত্তরের আগস্টে শেখ মুজিবের প্রশাসনের পতনের পর মোস্তফা বিপুল অর্থসহ স্থল সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করার সময় পথচারীদের হাতে ধরা পড়ে। তখন তাকে জেলে পাঠানো হয়। জেনারেল জিয়াউর রহমানের শাসনামলে মোস্তফা কারাগারে বন্দী ছিলেন। সামরিক আইন আদালত থেকে তাকে দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছিলেন এবং উনিশশো আশি সালের আটাশে মার্চ তাকে মুক্তি দেওয়া হয়। পরবর্তীতে গাজী গোলাম মোস্তফা আজমিরে মুঈনুদ্দিন চিশতির মাজার পরিদর্শনের পরিকল্পনা করেছিলেন এবং তার পরিবার নিয়ে তিনি ভারতে গিয়েছিলেন এবং কিছুদিন দিল্লিতেও ছিলেন। উনিশশো একাশি সালের উনিশ জানুয়ারি গাড়িতে করে আজমির যাওয়ার পথে একটি ট্রাকের সঙ্গে তার গাড়ির সংঘর্ষ হলে মোস্তফা ও তার পুরো পরিবার সেখানেই মারা যায়। তবে তার মারা যাওয়ার পেছনে অনেকে এখানে আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটি গন্ধ পান। অনেকে মনে করেন পার্শ্ববর্তী দেশ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ই তাকে হত্যা করেছে।